আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে ব্যাড নিউজটা হচ্ছে আমাদের যে পাখি, পাখি চলে যাচ্ছে, পাখি চলে যাচ্ছে পাখি নতুন ঠিকানায়। আমাদের কাছে সে আর কখনো আসবে না ফিরে। আর তার জন্য খুব কষ্ট হচ্ছে আমার। বেশ কয়েকদিন যাবতই আমি পাখিগুলোকে দিয়ে দিতে চাচ্ছি। আমি প্রায় ভিডিওতেও বলি, সবাই শুনে। তো সিয়াম বলেছিলাম যে সিয়াম এসে নিয়ে যাবে। সিয়াম হচ্ছে আমার চাচাতো ভাই। তো আজকে সিয়াম এলো পাখি নিয়ে যাওয়ার জন্য। আজকে পাখি নিয়ে যাবে, কারণ হচ্ছে ব্যালকনিতে যখন বৃষ্টি আসে তখন ব্যালকনিতে পানির ঝাপটা আসে খুব, আর পাখি তখন একদম পাখি ভিজে যায়। আর এই পাখিগুলো এমন একটা পাখি, বেশি ভিজে গেলে অসুখ হয়ে মারা যাবে। আবার শীতেও এদের সমস্যা হয়। তো ওই রাখাটা একটু ডিফিকাল্ট হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় আমাদের দাওয়াত টাওয়াত থাকলে বা কোথাও গেলে, যদি মনে করেন গেলাম, বৃষ্টিও এলো, পাখি ভিজে যাবে, আবার ভিতরে রেখে যাব, পাখির পালক সারা ঘরে উড়বে, খাবার ছিটাবে। আর এই পাখিতে খুব খাবার ছিটায়, ভিতরেও রেখে শান্তি পাই না। যার কারণে অনেকদিন যাবতই আমিই চাচ্ছিলাম যে পাখিগুলো দিয়ে দেব। তো আমার বাচ্চারা আসলে অনেক লাইক করে, যদিও টেক কেয়ার কেউ করে না, কিন্তু লাইক করে সবাই। আর টেক কেয়ারগুলো করতে হয় ওর বাবার আর আমার দুইজনের। তো ওর বাবা আবার দেখা গিয়েছে বেশ অনেক দিন সে রিল্যাক্স ছিল, একদম টেক কেয়ার করতো না, আর জিজ্ঞাসাও করতো না। আমি একা একা সমস্ত ঘরের কাজ করতাম, পাখি টেক কেয়ার করতাম। পরে আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম শেষে যে আমার পক্ষে তো এত কাজ করা সম্ভব না একার। পরে এখন সে আবার ঠিকই টেক কেয়ার শুরু করেছে, অনেক টেক কেয়ার করেছে বেশ কয়েকদিন যাবৎ। কিন্তু এখন কথা হচ্ছে বৃষ্টিতে ভিজে যায়, এগুলো খেয়াল রাখতে হয়, তারপরে পশম উড়ে, হ্যাঁ, তো এগুলো একটু সমস্যা। যার জন্য আমি, আর আফিফের খুব অ্যালার্জি, ইদানিং খুব অ্যালার্জি। তো আমি ভাবলাম এই পাখির পালকের জন্য অ্যালার্জি হয় কিনা কে জানে। তো এই জন্য আমি ভাবলাম যে তার থেকে পাখি নিয়ে যাক। সিয়াম তো মহা খুশি, সে পাখি পালবে। আর ছেলেরা পাখি পালে এটা মানে খুব, আমার ভাইদের দেখি আমি অবাক। আর সাগরও পালতো, তো ওকে ও খুব পছন্দ করে, তো আমার ভালোই লাগে আসলে। আসলে যে কোনো মানুষের পড়াশোনার পাশাপাশি কিছু নিয়ে ব্যস্ত থাকাটা ভালো, তাতে কি হয় মন মানসিকতা অনেক ভালো থাকে, এই আর কি। তো আফিফ বলে, মা, মামার সাথে আমি একটু নিচে নামি। তো আমার ছোটো ভাই সাগর, তারপরে সিয়াম, ওরা যে কোনো জিনিস পুষতে খুব পছন্দ করে, পাখি। তারপর সাগর তো কবুতরও পালে, অনেকগুলা নানান দেশি কবুতর, ওরা আসলে এগুলো খুব লাইক করে। আমার ছেলেরা এতটা করে না, কারণ আসলে বাইরের দেশে এগুলোর চান্স পায়নি কখনো, যার জন্য এগুলোর প্রতি ইন্টারেস্ট এতটা নেই। তবে আসেফের বিড়াল পালার খুব শখ ছিল কোনো এক সময়। এরপর বিকেলবেলা চলে আসছে আমার এক ভাগ্নি আর আমার বান্ধবী, ওই যে এর আগে এসেছিল বান্ধবীর মেয়ে। তো ওরা এসেছে কারণ হচ্ছে একটু মার্কেটেও যাবে, কয়েকটা জিনিস কেনাকাটা করবে, এই জন্য আমাকে নিতে আসছে বাসায়, আমাকে নিয়ে কিনবে, এই জন্য আমিও যাচ্ছি সাথে। তারপরে কাজগুলো কমপ্লিট করে তারপরে দেখি কতক্ষণে কমপ্লিট হয়, আগে যেয়ে নেই। তো আসলে সবাই একসাথে বের হয়েছি, মজা লাগে। আসলে আমি সারাদিন নিজে একা একা থাকি তো, তো দেখা যায় কেউ আসলে আমার খুব ভালো লাগে, সময়টা কাটে ভালো। আর ওদের সাথে কোনো এক সময় যখন আমি বাংলাদেশে ছিলাম, তখন ওদের সাথে আমার খুব ভালো একটা ভাব ছিল। তখন দেখা যেত আমার শ্বশুর বাড়িতে ওরা আসতো, তো আমার শ্বশুর বাড়ি ছিল মিডল পয়েন্টে, তো ওখানে ওরা আসতো, ওদের বাসাও কাছাকাছি ছিল, আসতো, সারাদিন থাকতো, গল্প টল্প করতো। তখন আমার যে বান্ধবী যেটা, ওর বিয়ে হয় নাই তখন, ওর বিয়ে, আমার তো বিয়ে হয়েছে বেশি আগে আর্লি, আর ওদের বিয়ে হয়েছে অনেক পরে, এই জন্য ওদের বাচ্চা কাচ্চা ছোট ছোট। তো এরপরে আমরা ও নিয়ে যাচ্ছি, একটু কাজ আছে আমাদের, আমার যে ভাগ্নি ওর একটা কাজ আছে, বিশেষ কাজ, সেটা কমপ্লিট করতে যাচ্ছি। এইটা হচ্ছে রিফিউজি কলোনির রাস্তা বলে, রিফিউজি বলে, রিফিউজিরা থাকতো না, সে রিফিউজি কলোনির রাস্তা বলে এটা। তো এটার ভেতর থেকেই যাচ্ছি, রিক্সা মানে এখান থেকেই নিয়ে যাচ্ছে। আমরা এদিক থেকে একটু কাজীপাড়ার ওদিকে যাব, ওদিকের কাজ সেরে তারপরে জানি না কোথায় যাওয়া হয়। আমাদের অলরেডি দুইটা কাজ কমপ্লিট হয়েছে। এরপরে মাগরিবের আজান অলরেডি দিয়ে ফেলেছে। তো আমরা এখন যাচ্ছি। আমার ভাগ্নি বলে যে মুক্তা আমাদের বাসায় চলো, আমরা যে নামাজ পড়ে তারপরে আমরা একটু চা নাস্তা খেয়ে তারপরে যাব। ওরা আর এক জায়গায় যাওয়ার কথা ছিল। তো আমি ওকে বললাম না, তুই সেখানে যাবি পরে, আজকে আমি ফালাককে একটু দেখতে যাবো, 3-4 দিন হয়েছে ফালাককে দেখি না, আমার সাথে একটু ফালাকদের ওখানে যাবি। বলে আচ্ছা ঠিক আছে। এখান থেকে যাওয়ার সময় তাল দেখে তো আমার মাথা খারাপ। আমি বলি আল্লাহ আমি তাল খাবো। তো ও বলে কি তুমি তাল, আমি বলছি কি যাওয়ার সময় খাবো, কিন্তু ও ঠিকই তাল ওর ছেলেকে দিয়ে আনিয়েছে। তো যাই হোক, আর এখানে তো নাস্তা দিয়েছে, স্যুপ করেছে, ও এসে নামাজ পড়ে ওর মেয়ে স্যুপ করেছে। তো ওর ছেলেমেয়েরা খুব অ্যাক্টিভ, তিনোটা ছেলে মেয়ে খুব কাজ করে, সন্ধ্যার সময় নিজেরা নাস্তা বানিয়ে খায়। এই যে তিনও ছেলে মেয়ে কিচেনে, তারা তাদের জন্য যা যার যেটা খেতে ইচ্ছা করে সেটা খায়। তারপরে ওর হাজব্যান্ড ওখানে বসা, সেও স্যুপ খাচ্ছে আর আমার সাথে একটু কথা বলছে, আর ইয়া করছে তাল। এর ভিতরে স্যুপ তো খেতে পারিনি, স্যুপটা অনেক ঝাল ছিল। ওর ছেলেমেয়েরা প্রচুর ঝাল খায়, আমি তো এত ঝাল খেতে পারি না, একদম মুখ পুড়ে যাওয়ার মতো ঝাল ছিল স্যুপ, এমনিতেই গরম, তার ভিতরে কাঁচামরিচ অনেক দেওয়া ছিল, অনেক ঝাল। তো বলে কি জানো না ওরা এত ঝাল খায়। তো এর মধ্যে আমার বান্ধবী না, আমার ভাগ্নি তাল নিয়ে আসছে, মানে তাল আনিয়েছে সবার জন্য। তো আমরা সবাই বসে গেলাম। এই তালে দুইটা করে চোখ হয়েছে, এটাকে আমরা চোখ বলি, তালের চোখ। তো দুইটা হয়েছে, কখনো কখনো তিনটাও পাওয়া যায়। তো এখন পর্যন্ত মানে ইয়ে হয় নাই, যেটা আমরা ওই যে কুয়া কুয়া বের করে যে খাই না, ওইটা এখনও হয় নাই, এখনও পানি ভেতরে। এটা খেতে মজা, কিন্তু এটার পরিমাণ থাকে খুবই কম, মানে খেয়ে তৃপ্তি পাওয়া যায় না এই আর কি। তাও প্রথম তাল তো খাওয়ার মজাই আলাদা। তো চিন্তা করছি 5-6 দিন পর তাল খোঁজ নিতে হবে, কারণ তাল কিন্তু খুব দ্রুত শক্ত হয়ে যায়। এরপরে খাওয়া দাওয়া সেরে টেরে তারপরে জলদি হুটহাট করে একদম বের হয়ে গেলাম, যাব হচ্ছে তানসিদের ওখানে। এখন আমার বান্ধবীর যে মেয়েটা, ছোটো মেয়েটা বলে না আমিও যাব, এখন সে যাবেই যাবে। তো আমার বান্ধবী বলে ঠিক আছে চলো তাহলে আমিও একটু যাই। তো এই যে সবাই রওনা দিলাম, আর এই যাচ্ছে। আর আমার বান্ধবীকে বলি দেখ আমাদের কত পরিচিত এই রাস্তাটা। তো আমরা যখন পড়াশোনা করতাম তখন আমাদের এখানে স্কুল ছিল, আমি দেখাচ্ছি আমাদের স্কুল, প্রায় আমি দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, এই যে এইটা।
তো স্কুলের সাথেই কিন্তু আবার কলেজ আছে, মানিক মিয়া কলেজ, যেখানে আমি পড়েছি, ইন্টার কমপ্লিট করেছি মানিক মিয়ার থেকে। তারপরে ডিগ্রি ভর্তি হয়েছিলাম, তারপরে আর কমপ্লিট করতে পারিনি, সৌদি আরব চলে গিয়েছিলাম সেজন্য। আর এদিকে আসার পর দেখি ফালাক বেবি ঘুমাচ্ছে। আর আমি পড়াশোনা করেছি আমার বিয়ের পরে, ইন্টার ডিগ্রি পড়েছি আমার বিয়ের পরে, মানে আমার যখন এসএসসি দিলাম তখনই আমার বিয়ে হয়েছে। এইচএসসি দিয়েছি আমি বিয়ের পরে, আর তারপর তো ভর্তি হয়েছিলাম পড়াশোনা করব বলে, কিন্তু পরে তো সৌদি আরবে চলে গেলাম, আসিফের আব্বু এসে নিয়ে গেল। এরপরে তো আর আশফাকও হয়ে গিয়েছে, তারপর আর পড়াশোনা করতে পারিনি। যাই হোক, তানসিদের বাসা আসার পর বললাম যে সব কিছুই খেয়েছে, চা খায়নি, তুই আমাদের জন্য চা তৈরি কর। তো তানসি চা বিস্কুট দিল, আর মামাকে পাঠিয়েছে মোগলাই নিয়ে আসার জন্য, নিষেধ করলাম, তারপরও বললো যে না, নিয়ে আসুক। তো তানসি তো সেলাই ফোড়াইয়ের অনেক কাজ জানে, দেখা যায় মেয়ে সারাদিন জামা কাপড় এটা সেটা বানাতেই থাকে। তো ওইটাই আমরা গল্প করছিলাম যে তানসি কত সুন্দর কত কাজ জানে। আর এই আর কি, তো আমরা বসে গল্প করছি আর কথা বলছি। আসলে সবাই একসাথে হলে ভালোই লাগে, আর যখন অনেক মানুষ থাকি তখন অনেক মজা হয়। অবশ্য সবাই একসাথে থাকার মজা সব মানুষ বোঝে না, অনেক মানুষ একা থাকতে পছন্দ করে, একা একা খেতে পছন্দ করে, যেটা আমি কখনোই করি না। আমি আসার একটু পরেই উঠেছে, দেখেন কিভাবে কোলে আসতে চায়। এরপর ওর ড্রেসটা চেঞ্জ করে দিল ওর মা, এই ড্রেসটা ওর জন্য বানিয়েছে, কটনের সুন্দর সুন্দর জামা ওর জন্য বানায় ঘরে পরার জন্য। আর মেয়েদেরকে একটু মেয়ে ড্রেস পরালে অনেক কিউট লাগে। তো ফালাক বুড়ি সে তো আমাকে দেখে খুব হ্যাপি, আর যে আমার বান্ধবীর মেয়েটা আসছে ওর দিকে তাকিয়ে থাকে বারবার, যে এটা আবার মানে দেখে ওর মতোই সেম, মাথার চুল নেই টাকু, তো সে খুব এনজয় করছে। আর আমাকে তো পা দিয়ে দেখেন কীরকম সে মানে উঠতে চায়, উম উম বলে, মানে কোলে আসবে, ওই যে দেখেন উম উম কোলে আসবে, কোলে আসার এখন তার সাউন্ড হচ্ছে এটা। তো আমি যখন এই ভিডিওগুলো করি, এই বাসায় এনে আশফাককে দেখা, আশফাক একদম মানে পাগলের মতো হয়ে যায়, বলে মা ফালাককে একটু নিয়ে আসো না প্লিজ মা। আশফাক যে বাচ্চাদের কি পছন্দ করে যেটা আমি কল্পনায় আপনাদেরকে বোঝাতে পারবো না, এত পছন্দ করে। তো এরপরে আমি বললাম যে তানসি ফাতেমাকে একটু ডেকে আন। ফাতেমা চলে আসছে। এরপরে ফাতেমা কিন্তু অনেক অনেক মানে শান্ত, আর যদি কিছু নিষেধ করা হয়, এটা ধরবা না, এটা করবা না, সে কিন্তু ওইরকমেরই থাকে। যাই হোক, আর ইয়া করে খুব, কি জানি, তানসিকে ছাড়া তো একদম চিনিই না কিছু। ছোটো সময় যে আমি যেমন ফালাককে খুব আদর করি, তানসি এরকম খুব ওকে নিয়ে থাকতো, ওকে আদর করতো, যার জন্য তানসির প্রতি ওর খুব টান, সারাক্ষণ আপনি আপনি করতেই থাকে। তো এই যে ফাতেমার যে পরার জামাটা, সেটাও তানসি কিন্তু তৈরি করে দিয়েছে। তানসি খুব ভালো জামা বানাতে পারে, যত ডিজাইন আছে সবই পারে।
এই আর কি। তো এরপরে এই বাচ্চাদের নিয়ে একটু আমার সময় কাটে। আসলে আমি বাচ্চাদের নিয়ে থাকতে পছন্দ করি। অনেকেই আমার ভিডিও দেখে বুঝে গিয়েছে আমার বাচ্চাদের খুব ভালো লাগে। আর বাচ্চারা যতক্ষণ থাকে আমি ওদের সাথে এত আনন্দ করি যে সারা রাত্রে রিল্যাক্সভাবে আমার একটা ঘুম আসে। এই জন্য আমি দেখা যায় রিল্যাক্স থাকার জন্য আমি নিজেকে অনেক আনন্দ দেই। যেমন এখন আমি ফালাক বুড়িকে নিয়ে ব্যস্ত, ওদেরকেও আমি ক্যামেরা এনে এই যে কত কিছু করছি। তো এরকমেরই করি, গান গাই, কথা বলি, হ্যাঁ, কবিতা ছন্দে ছন্দে কবিতা বলি। তো বাচ্চারা এই জন্য আমাকেও খুব লাইক করে, দেখে যে আমি ওদের মতো। হ্যাঁ, তো এই জন্য আমি আসলে কি এইভাবেই থাকতে পছন্দ করি, অন্যভাবে থাকাটা আমার ভালো লাগে না। আমি হাসি খুশিভাবে থাকবো, ছোট বাচ্চাদের সাথে আমি বন্ধুত্ব করব, আমার কাছে এগুলো বেশি ভালো লাগে। আমার ছেলেরা যেমন আমার বন্ধু, আমার ছেলেরা সমস্ত কিছু শেয়ার করে আমার সাথে। তো এরকমের জিনিসগুলোই আমার পছন্দ। আমি অনেক টাইম কিন্তু ওদের সাথে কাটাই, ওদের সাথে আমি আশফাক, আসেফ, আফিফ ওদের নিয়ে বসে বসে অনেক গল্প করি, অনেক আনন্দ করি, অনেক কথা বলি। আর ফালাক বেবি যেদিন থাকে সেদিন তো কথাই নেই। তো তানসিকে বললাম যে ফালাকের চুল আর কখনো কাটবে না। তো
দেখতেই থাকবো খালি। মুখ তো তাকাইতেছে না কেন? এই যে তাকাইতেছে, ফালাক তো তাকাইয়েই আছে। এই ফালাক, এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ, আসে তো।
কি করতেছে? ওই যে ওর নাম ইকরা।
এখন দেখো না।
আল্লাহ, ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে।
ফালাকের চশমাটা কেমন? মার্কারি গ্লাস।
আসলে একাল বড়লোকের মতো লাগে।
বড়লোকের মতো লাগে? হ্যাঁ।
আমি এই বাচ্চাটা বড়লোকের মতো নিয়ে যাব।
নিতে পারে না তো।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। দেখি তো।
আমি দেখবো।
না না না, ধই না, ধই না, ধই না, ধই না, ধই না, ধই না,
ধয় না মা, ধয় না, ধয়।
<laughs> দেখি তো মনে, দাঁড়াও একটু আর একা করি। আল্লাহ, আমাদের ফালাক বেবি বসে আছে একা একা।
এই কুটুস কুটুস কুটুস, এই কুটুস কুটুস, এই কুটুস কুটুস কুটুস, এই কুটুস কুটুস কুটুস, এই চশমা আলা বিবি জান, চশমা নিয়ে বারাত যান।
আমাদের ফালাক বেবি এখন বসতেও পারে। কুতুস। এই যে, আয় হায়, কই ফেলছে। তো এরপরে আমরা ওর বাসা থেকে চলে এসে সবগুলোকে ড্রপ দিতে দিতে আমি চলে আসছি। এটা চৌমাথার বাজার, এটা ক্রস করে আমাকে যেতে হয়। আর এই পাশে দেখলাম অনেক তরমুজ এসেছে নতুন, আবার তো কিনতে হবে তরমুজ আবার। এই পাশে হচ্ছে মাছের বাজার, চৌমাথার মাছের বাজার। 11টা পর্যন্ত তো একদম মানে মাছ মানুষ কেনা টেনা করতেই থাকে। এখানটা সবসময় ভিড়ই থাকে, আর 11:30টার পর আস্তে আস্তে খালি হতে থাকে রাস্তা। যাই হোক, এখন বাসায় যাই। বাসায় আসার কতক্ষণ পরে সাগর কল দিল, বুবু তোমার জন্য আম আর গাছের আম্বুল নিয়ে আসছি, আফিফকে একটু নিচে পাঠিয়ে দাও, নিয়ে যাক, কারণ আমি আব্বুর ওষুধ কিনতে যাব, দেরি হয়ে যাবে। তো এই আম্বুল আমাদের গাছের, ওই যে সামনে যে গাছটা সেটার, তো খেয়ে দেখি এটা কিন্তু সবসময় মিষ্টি খায় আম্বুলটা। তো ঠিক আছে, সবার কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকো সবাই, মা আসসালামা।